ভারতে এমন এক মন্দির রয়েছে যা তৈরি করার জন্য 12 বছরের যুদ্ধ হয়েছিল। এই মন্দির কিভাবে ধ্বংস হয়েছিল তা মানুষের মধ্যে বিতর্ক লাগে। তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এই ভিডিওর শেষের 1 মিনিট আপনারা এমন এক রহস্য জানতে পারবেন যেই রহস্য ইতিহাসের পাতায় আজও পর্যন্ত লেখা হয়নি। আজকের এই ভিডিও থেকে তোমরা জানতে পারবে উড়িষ্যার বিখ্যাত মন্দির কোনার্ক মন্দির কিভাবে তৈরি হয়েছিল এবং কবে তৈরি হয়েছিল। এই মন্দিরের একটি শিলা যেটি বর্তমানে হারিয়ে গেছে তার রহস্যজনক ইনফরমেশান তোমরা জানতে পারবে। 3 নম্বর, এই মন্দির কিভাবে ধ্বংস হয়েছিল তার ব্যাপারে তোমরা জানতে পারবে। সবশেষে এই মন্দির যে অদ্ভুত কারুকার্য সেটা তোমরা এই ভিডিও থেকে জানতে পারবে এবং শেষের 1 মিনিট এক অবাক করা রহস্য যেটা তোমরা জানতে পারবে যা আজও পর্যন্ত ইতিহাসের পাতায় লেখা হয়নি। এই ভিডিওর শুরুতেই তোমাদেরকে বলি, এই মন্দিরটি তৈরি করা শুরু হয়েছিল কিন্তু আজও পর্যন্ত এই মন্দিরের কাজ শেষ করা যায়নি। 1300 শতাব্দীতে গঙ্গা রাজবংশের রাজা নরসিংহদেব যুদ্ধ জয় করার উৎসাহে তিনি এই মন্দিরটি তৈরি করার আদেশ দিয়েছিলেন। কিন্তু শোনা গিয়েছিল এই মন্দিরের ভেতরে এমন এক ধাতব গঠন যেটা ধরে রেখেছিল এই পুরো মন্দিরটাকে। এটাই হলো বিপদের শুরু। তোমরা বিশ্বাস করো বা না করো, এই ধাতব শিলা যার নাম ধৌলি শিলা বর্তমানে এই মন্দির থেকে হারিয়ে গেছে। এই মন্দিরে থাকা ধাতব গঠন হলো এই মন্দিরের ধ্বংসের প্রধান কারণ। 1200 কারিগর 12 বছর ধরে এই মন্দিরটিকে তৈরি করেছিল। এই মন্দিরে থাকা চাকা, ঘোড়া এবং মন্দিরের নিচে থাকা বেসমেন্ট সবই নিখুঁত ছিল। এই মন্দির পুরোটাই নির্ভর ছিল একটি চুম্বক শক্তির ওপর এবং এই মন্দিরের ওপরেই ছিল এক লোহার বড় শিলা যার নাম হলো ধৌলি শিলা। কিন্তু তোমরা কি জানো, এই লোহার বড় শিলার জন্যই জাহাজের নাবিকদের কম্পাস ব্যবহার করার সমস্যা হতো। এই ধৌলি শিলার কারণে এই মন্দিরটি ভেঙে পড়ে গিয়েছিল। যদি তোমরা ইতিহাসের এমন অদ্ভুত রহস্য জানতে চাও তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, কারণ এই ভিডিওর শেষ 1 মিনিটে তোমাদের কাছে লাগবে অদ্ভুত এবং রহস্যে ভরা। সময়ের সঙ্গে সঙ্গে এই মন্দিরের ওপর ঘটল একের পর এক আক্রমণ। পর্তুগিজদের আক্রমণ, মুঘলদের আক্রমণ এবং সবশেষে আক্রমণ হয় প্রাকৃতিক দুর্যোগের, যেটি হলো ভূমিকম্প। এই মন্দিরের নিচে পাওয়া যায় গুপ্ত সিন্ধু সম্পদ এবং বিদ্রোহীদের পালানোর পথ।
ব্রিটিশদের সেনারা এই পথ খুঁজতে গিয়ে অনেকেই হারিয়ে যায়। এই ভিডিওতে তোমাদেরকে যা গল্প বললাম সেগুলো আজও পর্যন্ত প্রমাণ করা যায়নি। সেই কারণেই ভারতের বিখ্যাত মন্দির কোনারক মন্দির আজও রহস্যে ভরা। কি হলো, তোমরা ভিডিওটা দেখো, ভিডিওটার শেষ মুহূর্ত রহস্যে ভরা। ইউনেস্কো এবং ভারত সরকার এই মন্দিরটিকে সংরক্ষণ করে রেখেছে। ভারতের সাতটি আশ্চর্যের মধ্যে থাকতে না পেরেও এই মন্দিরটি ভারতের গর্ব। এই ধৌলিশিলা যদি আজও পাওয়া যেত তাহলে এই মন্দিরটিকে আগের মতো তৈরি করা যেত। তোমাদের কি মনে হয়, এটা কি সত্যি? তোমরা কমেন্ট বক্সে তোমাদের মতামত জানাও। এই রকম ইতিহাসের রহস্য ভরা গল্প তোমাদের যদি পছন্দ হয়ে থাকে তাহলে চ্যানেলটিতে একটি লাইক করো, কারণ এই লাইক তোমাদের জন্য ভিডিও বানাতে আমাকে অনুপ্রেরণা দেয়। এবং যদি এরকম ভিডিও তোমাদের ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। পরের ভিডিওতে নিয়ে আসবো এরকম এক রহস্যে ভরা গল্প। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হবে পরের ভিডিওতে। জয় শ্রীকৃষ্ণ।